FH politics টিভিতে আপনাদেরকে স্বাগত। আজকের যে আলোচনা হবে দেশনেত্রী বেগম Khaleda Zia কে নিয়ে। আপনারা জানেন দেশনেত্রী বেগম Khaleda Zia গতকাল রাতে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং তিনি অনেক অসুস্থ, তিনি সারা বিশ্বের কাছে দোয়া চেয়েছেন, তার জন্য সবাই দোয়া করবেন এবং আমরাও তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। কিন্তু আমাদের কথা হচ্ছে যে এই যে দেশনেত্রী বেগম Khaleda Zia, তিনি অনেকদিন যাবৎ অসুস্থতে ভুগছেন এবং হার্ট ও ফুসফুস আক্রান্ত হয়ে জানিয়েছেন মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক ডাক্তার এম.এ. সিদ্দিকী। বেগম Khaleda Zia র শারীরিক অবস্থা আপডেট দিতে গিয়ে তিনি জানান, বেগম Khaleda Zia র চেস্টে ইনফেকশন হয়েছে, হার্ট ও ফুসফুস আক্রান্ত, আর তার জন্যই বেগম Khaleda Zia দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, জানিয়েছেন জাহিদ মালেক তার নিরাপত্তা উপদেষ্টা। এখন এইদিকে BNP র দেশনেত্রী বেগম Khaleda Zia, যাকে আপোষহীন দেশনেত্রী Khaleda Zia বলা হয়, যিনি গণতন্ত্রের মাতা হিসেবে তাকে বলা হয়, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কখনো কোনো কারো কাছে আপোষ করে নাই, কোনো দলের কাছে মাথা নত করে নাই এবং কোনো বিষয়ের কাছে তিনি মাথা নত করে নাই। দেখেন, আগামী সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু একটা মানুষের রাজনৈতিক প্রতিক্রিয়া বাড়ছে। সেই হিসাবে বেগম Khaleda Zia তিনটি আসনে নির্বাচন করবেন এমনটাই আমরা জেনেছি। বগুড়াতে এবং দিনাজপুর, পঞ্চগড় কয়েকটি আসন থেকে তিনি তিনটি আসন থেকে নির্বাচন করবেন। আমরা এর আগেও দেখেছি যখন তিনি একাধিক আসন নির্বাচন করতে চাচ্ছেন তখন হয়তো তিনি একটা আসন ছেড়ে দেবেন। কিন্তু অনেকেরই মনের মধ্যে প্রশ্ন যে আগামীতে যদি BNP ক্ষমতায় যায় তাহলে কে তাদের প্রধানমন্ত্রী হবেন? আমরা এদিকে দেখি নেতৃত্ব দিচ্ছে এবং শক্তিশালী করছে দলকে তারেক রহমান, বিভিন্ন বিষয়ে নেতৃত্ব দিচ্ছে এবং দল তার উপরে নির্ভর করছে। অন্যদিকে তারেক রহমান একটি আসন নির্বাচন করবেন এবং বেগম Khaleda Zia তিনটি আসনে নির্বাচন করতে যাচ্ছেন। কিন্তু তাহলে এখানেই একটা প্রশ্ন জাগে যে আমরা একটা বলতে পারি যে বেগম Khaleda Zia মনে হয় আবার প্রধানমন্ত্রী হয়ে BNP ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী হবেন, এমনটাই আমরা দেখি। কিন্তু প্রধানমন্ত্রী তিনি হলে তিনি যে অসুস্থ শারীরিকভাবে, তিনি কি দেশ চালাতে পারবেন বা দেশের কার্যক্রম চালাতে পারবেন বা কি সমাচার, এগুলো কিন্তু মানুষের মনের মধ্যে এখন একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে।
অন্যদিকে বেগম Khaleda Zia র ছেলে যেমন তারেক রহমান, যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কবে আসবেন এটা নিয়েও মানুষের অনেকেই বলে যে বারবার আসার কথা বললেও আসে না। কিন্তু অনেকে অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন, যেই সরকার তাকে জেলে তোলার জন্য চেষ্টা করেছিল সে সরকার 2 বছর ধরে দেশের বাইরে, এখনো কেন তারেক রহমান দেশে আসছে না? আবার অনেকেই বলে যে তারেক রহমান এখান থেকে মুচলেকা দিয়ে চলে গেছিল যে আর রাজনীতি করবে না। হয়তো তৎকালীন যে সরকার ছিল তারা এমনটা একটা পরিবেশ তৈরি করেছিল যে রাজনীতি করার বাংলাদেশে আর সুযোগ নেই। যে আমাদের কথা হচ্ছে বেগম Khaleda জিয়ার জন্য সারা দেশবাসীর কাছে আমরাও আমাদের পক্ষ থেকে দোয়া চাই, কিন্তু তাকে যেন সুস্থ করে তিনি যেন বাংলাদেশে আবারও প্রধানমন্ত্রী হয়ে মানুষের মাঝে থাকতে পারেন এবং তার যে ভালোবাসা এবং তাকে যে সবাই ভালোবাসেন এবং সারা বিশ্বে শুধু না, সব জায়গায় সারা বাংলাদেশের অলিগলিতে আমরা একটা জিনিসই দেখি যে বেগম Khaleda Zia র একটা সুনাম, দেশনেত্রী বেগম Khaleda Zia আপোষহীন দেশনেত্রী। তার যে হার্টের সমস্যা, তার যে ফুসফুসের সমস্যা, সেই সমস্যার কারণে তিনি আক্রান্ত হয়ে মেডিকেলে আছেন বর্তমানে। কিন্তু আগামীতে তিনি আসলেই আদৌ নির্বাচন করতে পারবেন কিনা, তার যে অবস্থা, তিনি ভোটারের কাছে গিয়ে ভোট চাইতে পারবেন কিনা এবং সেখানে গিয়ে তিনি নির্বাচনে বা মানুষের মধ্যে একটা জন সমাবেশে বা কোনো জায়গায় যদি যেন সমাবেশ করা হয় সেই সমাবেশে বক্তব্য দিতে পারবেন কিনা। অনেক BNP র নেতারাই বলছেন যে আগামী যদি BNP ক্ষমতায় যায় তাহলে নাকি তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশকে নেতৃত্ব দিবেন। এদিকে অন্যদিকে BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia 3টি আসনে নির্বাচন করবেন এবং তিনি অনেক অসুস্থ, তিনি কথাও ঠিকমতো বলতে পারছেন না এবং তিনি যে নির্বাচন করবেন সে প্রচারণা কিন্তু করতে পারছেন না। তাহলে আগামীতে কে তাদের প্রধানমন্ত্রী বা কে হবে এটা নিয়েও একটা মানুষ এখন ভাবে যে প্রধানমন্ত্রী তারেক রহমান হবেন নাকি বেগম Khaleda Zia হবেন। যাই হোক, আমরা দেশবাসীর কাছে আজকে আমাদের যে আলোচনা, দেশনেত্রী বেগম Khaleda Zia, যার জনপ্রিয়তা বাংলাদেশে না বিশ্বেরও একজন শীর্ষের অবস্থানে চলে গেছে। অলিতে গলিতে বাংলাদেশের যে Khaleda Zia র যে গণতন্ত্রের জন্য কখনো লড়াই যুদ্ধ করে সংগ্রাম করে রাজপথে থেকে, যিনি বাংলাদেশের বুকে থেকে বাংলাদেশের মানুষের হৃদয় থেকে আছেন এবং আমরা আশা করি যে আগামীতে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক এবং সুস্বাস্থ্য করে এবং আগামীতে মানুষের খেদমত করার সুযোগ দেন।